নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে যে তারগুলি দেখছেন, এই তারগুলি ইন্ডিয়ান লুমিনেক্স আইপিএস এ ব্যবহার করা হয় সেকেন্ডারি সাইডে। তো এটার বিভিন্ন সাইজ আমাদের কাছে আছে, তো এগুলো আমাদের কাছে পাবেন। ইন্ডিয়ান লুমিনেক্স ছাড়াও অন্যান্য কোম্পানি এই ফ্ল্যাট তারটা ব্যবহার করে। তো আপনারা গেজ অনুযায়ী আমাদের কাছে অর্ডার করলে আমরা দিতে পারবো আশা করি। এছাড়াও ইন্ডিয়ান বিভিন্ন মডেলের আইপিএস এর সার্কিটের যে SMD পার্টসগুলি, এগুলি সব অরিজিনাল আমাদের কাছে আছে। SMD resistance আছে, SMD diode আছে, তো SMD transistor আছে, এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন। যেহেতু আমরা সার্ভিস করার জন্য এই প্রোডাক্টগুলি ইন্ডিয়া থেকে এনে থাকি, তো অবশ্যই আমরা ভালো কোয়ালিটি আনার চেষ্টা করেছি। তো আপনাদের যদি কারো দরকার হয় তো আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো ইনবক্স করবেন, আমাদের পেজ Sujon Multitechnology visit করবেন। আশা করি আরও নতুন নতুন আপডেট ভিডিও পাবেন।